ডক্টর ইউনূস ও Tareque Rahman এর মধ্যে বৈঠকের আগেই বিএনপির পরাজয়, প্রফেসর ইউনূস জিতে গেল। তো বিএনপির পরাজয় দুইটা দিক থেকে, একটা হচ্ছে আরেকটা ঘটনা স্বরাষ্ট্র উপদেষ্টা ঘটিয়ে দিয়েছেন, প্রশংসায় ভাসছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, মানে এটা অভূতপূর্ব সফলতা স্বরাষ্ট্র উপদেষ্টার। মানুষ তার প্রশংসা করছে, মানুষ তার জন্য দোয়া করছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো সুপারস্টার, ওয়ার্ল্ডের সুপারস্টার। মনে করেন উনি যে দেশে গেছে, কারণ উনি গ্লোবাল স্টার, উনি সারা পৃথিবীতে এমন একজন ব্যক্তিত্ব যে যেখানেই যাবে সেখানেই আলো ছড়াবে। কিন্তু কথা হলো ওনার শক্তিটা কোথায় পিছনে, উনি যে কাউকেই তোয়াক্কা করতেছে না।
যেই কথা সেই কাজ। আজকেই ঘোষণা এলো যে ব্রিটিশ সরকার তিনশো ষাটটি যে বাড়ি আছে লন্ডনে সেগুলোর সব জব্দ করেছে।
जो मैं कहता हूं वो मैं करता हूं और जो मैं नहीं कहता हूं वो साला ডেফিনেটলি করতা हूं। প্রথমবারের মতন বড় ধামাকা দেখিয়েছে যে দেখো আমরা কিন্তু পাল্টা জবাব দিব। আর এবার জবাবটা কোথায় দিয়েছে?
দেশ এবং জাতিকে ভালোবেসেই অনেক সময় কথা বলি রেগে, অনেক সময় কথা বলি হেসে। আজকে আপনাদেরকে হেসেই একটি আনন্দের সংবাদ দিতে যাচ্ছি। বদলে যেতে পারে বাংলাদেশের চিত্র, বদলে যেতে পারে আমাদের যে ভবিষ্যৎবাণী, যেই পরিকল্পনা দিয়েছিলাম।
Tareque Rahman ভুলটা কি করেছে? Tareque Rahman সাহেব কি হতো আপনি কি জানেন? আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ দূত হওয়ার সুযোগ পেতেন পৃথিবীর কোন কান্ট্রিতে।
বিএনপি নেতা ফজু, তুমি ভালো হয়ে যাও। তুমি মনে হয় মরার পরে ছাড়া আগে ভালো হবা না। আমরা কিন্তু তোমাকে ছাড় দেব না।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখে বুঝতে পেরেছেন। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই মূল বিষয়গুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমাদের কুমিল্লা এলাকায় একটা প্রবাদ বাক্য আছে, ঠেড়া ফইরা বক মরে আর ওজার নাম জারে। বিষয়টা বোঝেন নাই? কাকতালীয় যে হঠাৎ করে আকাশে বজ্রপাত হয়েছে, একটা বক পড়া মরে গেছে, ওঝা বলতেছে আমি বজ্রপাত দিয়া বক মারছি। তবে আমরা ক্রেডিটের বিষয়টা ডক্টর ইউনূসের সাথে কিভাবে চলে আসলো, বা অনেকেই বলছেন বাংলাদেশ থেকে যুক্তরাজ্য সফরে যাওয়ার আগে আমরা সরকারের পক্ষ থেকে শুনছিলাম যে এই সফরের একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যে টাকাগুলা যুক্তরাজ্য অথবা ইউরোপে পাচার হয়ে গেছে সেই টাকাগুলোকে ফিরিয়ে আনা সরকারের খুবই প্রধান একটা এজেন্ডা। আর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে যাওয়ার ঠিক পরদিনই এই সুসংবাদ এলো। তবে এটা আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে দুঃসংবাদ। আওয়ামী লীগের জন্য এই কারণে বলছি, কারণ টাকা পয়সা থাকলে তো কাজে লাগবে, তবে লুটেরাদের জন্য বড় দুঃসংবাদ। দর্শক, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের হিসাব দেখা চোখ কপালে উঠে গেছিল সারা বাংলাদেশের মানুষের, কি পরিমাণ টাকা তিনি কামাইছেন বাংলাদেশ থেকে আর এগুলো লুটপাট করে বিদেশে পাঠাইছেন, এমনটাই অভিযোগ ছিল। তবে পুঙ্গি বাইজা গেছে।
যুক্তরাজ্যে এই মুহূর্তে ব্যবসায়ী হিসাবে বা তিনি নাগরিক হিসাবে যিনি আছেন সাইফুজ্জামান চৌধুরীর সকল সম্পত্তি জব্দ করে ফেলেছে দেশটির জাতীয় অপরাধ সংস্থা এনসিএ। এগারোই জুন রাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার তদন্তকারী ইউনিট এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গতরাতে আই ইউনিটকে দেওয়া এক বিবৃতিতে যুক্তরাজ্যের অপরাধ তদন্ত বিভাগ এনসিএ তাদের একজন মুখপাত্র সাইফুজ্জামানের সকল সম্পত্তি জব্দকরণের আদেশ নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলছেন, চলমান সিভিল তদন্তের অংশ হিসাবে এনসিএ সাইফুজ্জামান চৌধুরীর বেশ কয়েকটি সম্পত্তি জব্দকরণের আদেশ পেয়েছে। এনসিএ জব্দ করার ফলে এখন চাইলেই সাইফুজ্জামান চৌধুরী তার এই সকল সম্পদকে বিক্রি অথবা হস্তান্তর করতে পারবেন না, দান অথবা পাওয়ার অফ অ্যাটর্নি অন্য কোনো কিছুই করতে পারবেন না। তো তার সম্পর্কে যে অভিযোগগুলো ছিল যে আপনার Sheikh Hasina সরকারের পতনের পরপরই সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন সম্পদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যুক্তরাজ্যের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করেছিল ইউনূসের সরকার। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর কখন নেওয়া হলো, খবরটা কখন আসলো? যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে অবস্থান করছেন। আর এর আগেও আপনার Sheikh Hasina র ঘনিষ্ঠ আহমেদ শায়ান এফ রহমান এবং তার চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমানেরও প্রায় নয় কোটি পাউন্ডের সম্পত্তি জব্দ করেছে এই এনসিএ। বন্দরনগরী চট্টগ্রামের একটি প্রভাবশালী পরিবারের সন্তান সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। আর জুলাই অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ থেকে তিনি পলাতক আছেন, যুক্তরাজ্যে অবস্থান করছেন। এই যদি হয়, আমি এটাকে সাধুবাদ জানাই। যদি এই লোকের সম্পত্তি বৈধ হয়ে থাকে, সেটা যুক্তরাজ্যের আদালত নিশ্চয়ই এটাকে ভুয়া বলবে না। তবে আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা অতীত ইতিহাস সাক্ষী দেয়, বর্তমান সাক্ষী দেয়, তারা যদি একবার জীবনে পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারে, পঞ্চাশ বছরের তাদের পরিবারের জন্য পুঁজি বাট্টা সব একত্রিত কইরা এই দেশ থেকে বিদেশে পাচার করে দেয়। নাইনটি ফাইভ পার্সেন্ট যারা এই সুযোগগুলা পায়, পাঁচ পার্সেন্ট হয়তো আছে তারা সৎ থাকেন, দেশের জন্য কাজ করেন। লুটেরা কে, কোন দলের কোন ব্যক্তি জরুরি না, জরুরি হচ্ছে রাষ্ট্রের টাকা রাষ্ট্রের কাছে ফেরত আসা। তবে ফেরত আসা এই টাকাগুলো যেন সঠিকভাবে জনগণের আমানত হিসাবে থাকে, এটা দেখার বিষয়।
ডক্টর ইউনূস ও Tareque Rahman এর মধ্যে বৈঠকের আগেই বিএনপির পরাজয়, প্রফেসর ইউনূস জিতে গেল। দর্শক, ইউনূস বিএনপি বৈঠক এটা ব্যর্থ হওয়ার সব বন্দোবস্ত হয়ে গিয়েছে। বিএনপির খুব উচ্ছ্বাস ছিল, খুব হাইপ তুলেছিল যে এটা টার্নিং পয়েন্ট হবে, এই জাতি নাকি ইউনূস তারেক বৈঠকের দিকে তাকিয়ে আছে। বিএনপির উচ্ছ্বাস এবং হাইপের মধ্যেই যা ঘটলো তার অর্থ হচ্ছে যে বিএনপি পরাজিত হয়েছে, ইউনূস জিতে গেছে। মানে বিএনপি যা চায় সেটা হচ্ছে না। বিএনপি চায় কি? বিএনপি চায় ডিসেম্বর নির্বাচন আনতে, কিন্তু সেটা হবে না। অবশ্য ফেব্রুয়ারিতে হলেও তারা রাজি, সেটা না হওয়ার সম্ভাবনা আছে। মানে এই বৈঠক বুমেরাং হবে, এটা বিএনপিও টের পেয়েছে, যার ফলে বিএনপি দুইটা অ্যাপ্রোচ নিয়েছে। একটা হচ্ছে যে এই বৈঠক তো আমরা করতেই চাইনি, মানে বৈঠক ব্যর্থ হবে। বৈঠক যদি সফল হতো তাহলে কিন্তু তারা বলতো যে না, এই বৈঠক তো আমাদের উদ্যোগে হয়েছে, অতএব আমাদের উদ্যোগেই সফলতা।
এখন বিএনপি যেহেতু প্রচার করছে না, না এই বৈঠকে তো আমরা রাজি ছিলাম না, আমাদের অনুরোধ করে হাতে পায়ে ধরে রাজি করিয়েছে, অতএব এই বৈঠক সফল হওয়া ব্যর্থ হয় এতে আমাদের কিছু আসে যায় না। বিএনপি এখন এই স্ট্যান্স নিয়েছে, যার ফলে বিএনপি প্রচার করছে এই বৈঠকে তো আমরা রাজি ছিলাম না, আমাদেরকে অনুরোধ করা হয়েছে। এবং এই যে প্রফেসর ইউনূস বৈঠকের আয়োজন করেছেন, এটাকে নানানভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বিএনপি নেতারা প্রচার করছে। যেমন ফজু পাগলা বলছে, ইউনূস সাহেব পদ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক তারেক সাহেবের কাছে বারো ঘন্টা প্লেন চালাইয়া লন্ডন পর্যন্ত গেছেন, বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। দেখেন, যদিও ফজু পাগলা পাগলা, এর কথাবার্তা পাগলা টাইপের। যেমন এই যে বারো ঘন্টা প্লেন চালাইয়া ইউনূস প্লেন চালাইছেন, দশ ঘন্টা বারো ঘন্টা, আমাকে একটু কথা বলার সুযোগ দেন। আপনি কি মনে করেন যে Tareque Rahman কি ব্রিটিশ রাজা আর ইউনূস ধইঞ্চা যে আমাকে একটু কথা বলার সুযোগ দেন? কিন্তু এই কথাগুলো বিএনপি কেন বলছে? বলছে এ কারণে যে ওই বৈঠকে কোনো লাভ হবে না, এই জন্য আগে ভাগেই গালাগালি শুরু করে দিয়েছে, ইউনূসকে খাটো করা ছোট করা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে বাস্তবতা। দর্শক, এখানে আহ যদি এই বৈঠকে আসলেই টার্নিং পয়েন্ট বা বিএনপির প্রত্যাশা পূরণ হতো, তাহলে এই বৈঠককে, এই বৈঠক চেষ্টাকে বিএনপি গ্লোরিফাই করতো, কিন্তু তা না করে তুচ্ছ তাচ্ছিল্য করছে, ইউনূসকে অপমান করছে। এই ফজু পাগলার এই বক্তব্য, এটা যদি বিএনপির বক্তব্য হয়ে থাকে, এটা ইউনূসের জন্য অবমাননাকর। আর ইউনূস সাহেব তার ব্যক্তিত্বকে কেউ আঘাত করলে এটা সিরিয়াসলি দেখেন, এটা তিনি মাথায় রাখেন, নোট করে রাখেন। অতএব ইউনূসকে এই অপমান অপদস্থ করা, এটা ইউনূস ডেফিনেটলি মাথায় রাখবেন। এবং দেখেন, ওই বৈঠকে যে লাভ হবে না এবং ওই বৈঠক সুন্দরভাবে ভারত সফল হতে দিবে না, এই জন্যে ভারত তাদের প্রতিনিধি আমির খসরু মাহমুদ চৌধুরীকে পাঠিয়েছে। অথচ বৈঠকের কথা ওয়ান টু ওয়ান, সেখানে আমির খসরু ঢুকবেন কেন? আরও ভারতের বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন ওখানে অলরেডি সরব ভূমিকা পালন করছেন। এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর সমর্থক বেড়ে গিয়েছে, ইউনূসের সাথে বৈঠক হচ্ছে না, এই জন্য এখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ভালো মানুষ আওয়ামী লীগের কাছে, অনেকের কাছে। কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী আব্বাস ইউনূসকে স্যার স্যার বলছেন ব্রিটিশ রাজা, এটা আবার তারা খেয়াল করেনি। দর্শক, তো বিএনপির পরাজয় দুইটা দিক থেকে। একটা হচ্ছে ওই যে আগে ভাগে ইউনূসকে গালাগালি করছে, মানে এটা তারা জানে যে ওই Tareque Rahman এর কথায় ইউনূস নড়বেন না। এর ফলে আরেকটা ঘটনা স্বরাষ্ট্র উপদেষ্টা ঘটিয়ে দিয়েছেন, Tareque Rahman এর দেশে আসতে বাধা নেই স্বরাষ্ট্র উপদেষ্টা। এটা তাৎপর্যপূর্ণ কথা। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটা যে Tareque Rahman এর দেশে আসতে বাধা নেই, তা বাধা নেই তারপর কেন আসেন না? মানে ইউনূস এটা বলবেন যে আপনার দেশে আসতে কোনো বাধা নেই, আপনার কি বাধা আমাদেরকে বলেন, সলভ করে দিই, আমি দায়িত্ব নিচ্ছি। এরপরে যদি Tareque Rahman দেশে না আসেন, তাহলে Tareque Rahman একটা ধরা খাবেন যে ইচ্ছা করে দেশে আসছেন, অপরাজনীতি করছেন, কাপুরুষ, দেশে আসার সাহস নেই, কোনো বাধা নেই, কোনো অনিশ্চয়তা নেই, কোনো ঝুঁকি নেই, তারপর দেশে আসে না। বিএনপি বলুক ক্লিয়ারলি যে আমাদের এই ঝুঁকি, Tareque Rahman এই কারণে আসতে পারছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিয়েছেন কোনো বাধা নেই, Tareque Rahman ওয়াইফ বাংলাদেশ সফর করে গিয়েছে একদম নির্বিঘ্নে, কোনো সমস্যা নেই, Tareque Rahman ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখন Tareque Rahman কে যদি দেশে আসতে পারে, তাহলে Tareque Rahman ব্যাটিং করতে নেমে আউট হয়ে যাবে, বোল্ড আউট হয়ে যাবে, কারণ তার নেতাকর্মীরা যা করছে এতে Tareque Rahman মান সম্মান থাকবে না। এখন Tareque Rahman যাতে দেশে আসতে বাধ্য হন আর দেশে না আসলে যাতে মানুষ Tareque Rahman কে সন্দেহ করে, এরকম একটা ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয়েছে।
তাহলে দেখবেন যে ইউনূস তারেক বৈঠকের পর সরকারি পক্ষ প্রচারণা চালাবে যে Tareque Rahman কে দেশে আসতে বলা হয়েছে, সব নিশ্চয়তা দেওয়া হয়েছে, তিনি আসছেন না। তিনি আসছেন না কেন? জনগণ এখন সন্দেহ করা শুরু করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তো বৈঠকের আগেই ঘটনা ঘটিয়ে দিয়েছেন, কোনো বাধা নেই দেশে আসতে। এই কথাটা বলাটা Tareque Rahman এই যে বৈঠকে বৈঠকের একটা আকর্ষণ থাকবে যে দেশে আসবেন কি আসবেন না, ইউনূসকে কি বলেছেন, দেশে আসার সিদ্ধান্ত বিষয় কি, ওইটা আরেকটা আকর্ষণ থাকবে।
দেশ এবং জাতিকে ভালোবেসেই অনেক সময় কথা বলি রেগে, অনেক সময় কথা বলি হেসে। আজকে আপনাদেরকে হেসেই একটি আনন্দের সংবাদ দিতে যাচ্ছি। Tareque Rahman এর সাথে বৈঠকের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং Tareque Rahman এর তেরো তারিখ শুক্রবার সকাল নয়টা থেকে এগারোটা লন্ডন সময়ে ওই দুই ঘন্টার বৈঠকে বদলে যেতে পারে বাংলাদেশের চিত্র, বদলে যেতে পারে আমাদের যে ভবিষ্যৎবাণী, যেই পরিকল্পনা দিয়েছিলাম জাতীয় সরকার, সেই জাতীয় সরকার নিয়ে হতে পারে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। আজকে আপনাদেরকে সেই জাতীয় সরকার সম্পর্কে আবারও আমার অবগত করতে হয়েছে, কারণ বাংলাদেশের একটি জাতীয় টেলিভিশন একুশে টিভিতে একটি রিপোর্ট এই মুহূর্তে প্রকাশ করেছেন। একুশে টিভির সেই রিপোর্টটির সাথে হুবহু আমি যা বলে আসছিলাম গত দুই সপ্তাহ আগ থেকে, যে একটি জাতীয় সরকার গঠনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আহ্বান জানিয়েছেন জাতিসংঘ, আহ্বান জানিয়েছেন ওয়াশিংটন, আহ্বান জানিয়েছেন লন্ডন, আহ্বান জানিয়েছেন বেইজিং, এর পাশাপাশি আহ্বান জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়ন সহ বাংলাদেশকে যারা ভালোবাসে, বাংলাদেশকে যারা উন্নত বিশ্বের একটি দেশের সাথে মিলাতে চায়, সেই দেশগুলা আজকে জাতীয় সরকারের বিষয়ে যে সোচ্চার হয়েছে, সেই সোচ্চার আজকে আমরা শুনতে পাচ্ছি। আমাদের ঘুমন্ত কানের মধ্যে যেন কেউ শব্দ করে বলছে তেরো তারিখে হবে এই জাতীয় সরকারের সর্বোচ্চ আলোচনা এবং সেই আলোচনা থেকেই সিদ্ধান্ত আসতে পারে জাতির সামনে এই মাসের মাঝে।
গত পনেরো ষোলো বছর আমাদের দেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina বহু দেশে গেছে, কিন্তু কখনো কি আপনারা দেখছেন ওপেন প্রেস কনফারেন্স করতে? ওপেন একদম সবাই সামনে বসছে, সবাই যা যা জিজ্ঞেস করবে তারই উত্তর দিবে, এরকম কোন দৃশ্য আপনারা দেখছেন? দেখেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু ওপেন প্রেস কনফারেন্স করতেছে, সবার সাথে খোলামেলা উত্তর দিতেছে। এর আগে দশটা দেশে গেছে, দশটা দেশে দশটা প্রেস কনফারেন্স করছে। এবারে যে লন্ডন গেল না, এখানেও কিন্তু এক ঘন্টা ওপেন কথাবার্তা বলছে, যে যেটা জিজ্ঞেস করছে তারই উত্তর দিছে। একজন তো জিজ্ঞেস করছে বত্রিশ নম্বর যে বুলডোজার গেল তখন কেন বাধা দিলেন না, সেটারও হাইসা উত্তর দিয়ে দিছে যে ওই টাইমে ওইখানে আপনি থাকলেও আপনিও যায় ওই কাজই করতেন, ওই টাইমে অন্য একটা টাইম ছিল। ওই সময়টাকে যদি জানতে চান তাহলে কিছু ভিডিও চিত্র আছে আমার কাছে, দেখতে পারেন। বেশি না, শুধু এক মিনিট দেখলেই বুঝা ফেলাবেন ওই টাইমটা কেমন ছিল। এবং কনফারেন্সের মধ্যে সাংবাদিক ভাই বোনদের নিয়ে উনি হাসি তামাশা করতেছিলেন। আসলে হয়েছে কি জানেন, আমাদের দেশে আগে যারা ছিল তারা ওরকম ইংরেজিতে কথা বলতে পারে না, তো আমার মতো ইংলিশ জানে না, যার জন্য প্রেস কনফারেন্স থাকলেও না এড়াইয়া চলে। আর প্রেস অত আগ্রহ দেখাইতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো সুপারস্টার, ওয়ার্ল্ডের সুপারস্টার। মনে করেন উনি যে দেশে গেছে ওই দেশের প্রেস যদি ওনার কাছে না যায়, সাংবাদিকরা যদি ওনার কাছে না যায়, চাকরি তো থাকবে না ভাই। হ্যাঁ, এই যে দেখেন ইংল্যান্ডে গেছে, ওইখানে যদি বিবিসি ওনার ইন্টারভিউ না নেয়, অথবা অন্য অন্য যেসব সাংবাদিকরা আছে, যেসব পত্রিকা আছে, তারা যদি ইন্টারভিউ না নেয়, তাহলে কি মানুষ মেনে নিবে? মেনে নিবে না। উনি যে কয়দিন থাকবে ওই কয়দিন দেখবেন প্রথম পাতায় ওনার ছবি। এই যে দেখেন ভারতে, ভারতের পত্রিকায় বা যে কোনো চ্যানেলে এভরি ডে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের news থাকবেই, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক যাই হোক, ওনাকে নিয়ে কথা বলতে হবে। উনি যখন যেখানে থাকবে ওনাকে নিয়ে কথা বলতে হবে, কারণ উনি গ্লোবাল স্টার। উনি সারা পৃথিবীতে এমন একজন ব্যক্তিত্ব যে যেখানেই যাবে সেখানেই আলো ছড়াবে। আর উনি তো বিভিন্ন দেশে ঘুরা ঘুরা বুঝছেন মানুষকে উপদেশ দিয়ে বেড়ায়, সরকারদের উপদেশ দেয় কিভাবে দেশ চালাবেন, কিভাবে অর্থনীতির উন্নতি করবেন, এইটাই তো ওনার কাজ। আর ওই মানুষটাই আমাদের দেশের প্রধান, তাই না? মজার ব্যাপার। কিন্তু কথা হলো ওনার শক্তিটা কোথায় পিছনে, উনি যে কাউকেই তোয়াক্কা করতেছে না। দেখেন হাসিনা সরকার কিন্তু কম ক্ষমতাবান ছিল না, বিশাল ক্ষমতাবান একটা সরকার ছিল। সেই সরকারের পতন হওয়ার দুই দিন পরই উনি আইসা চেয়ারে বসলেন। তারপরে তো কত হুমকি ধামকি, কত রকম চেষ্টা, ডোনাল্ড ট্রাম্পকে দিয়েও চেষ্টা করা হয়েছে, রাশিয়া থেকে চেষ্টা করা হয়েছে, ভারত তো চেষ্টা করেই যাইতাছে, কোনো অ্যাঙ্গেলে কিছু করতে পারছে? কিচ্ছু করতে পারে নাই, টায়ার্ড হয়ে গেছে। লাস্ট চান্স নিয়েছিল ওই যে জয়কে দিয়ে লন্ডনে একটা হুলস্থুল কাণ্ড বাঁধাবে, কিন্তু জয় লন্ডনে আসে নাই, সব ভুয়া news. জয় আমেরিকা থেকে বাইরে যাবে না, তার মা মৃত্যুর হাত থেকে বাইচা ভারতে গেছে, সে মার সাথেই তো দেখা করতে আসে নাই। বোঝেন না, আমাদের বাঙালি পরিবারে যেভাবে আমাদের সন্তানরা বড় হয় ওইভাবে তো বড় হয় নাই, ওই মায়া মহব্বত তো নাই, বোঝেন না। ভাঙায়া খাইতো, দেশের টাকা কিভাবে অপচয় করছে, বিদেশে বৈশা মাসে কোটি কোটি টাকা বেতন নিত, ওই নাকি কি স্যাটেলাইট চালায়, কিচ্ছু জানে না, গবেট ভাই, চলাফেরা কথাবার্তায় দেখেন না পুরা গবেট মনে হয়। আমার কাছে তো মনে হয় অত শেয়ানা না, অত চালাক না, অত চালাক হইলে না এই ছেলেটা হাল ধরতে পারতো কিন্তু আওয়ামী লীগের। আপনারা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করেন যারা আওয়ামী লীগ করেন, এই জয় পারতো না হাল ধরতে? পারতো, ওইভাবে মানুষ করে নাই। আমরা যেভাবে আমাদের সন্তানদেরকে মানুষ করি ওইভাবে মানুষ করতে পারে নাই। যেমন দেখেন এই যে Tareque Rahman সাহেব, ওনার কিন্তু মা প্রধানমন্ত্রী, বাবা প্রেসিডেন্ট ছিলেন, উনি কিন্তু ওই সম্মানটা ধরে রাখছে কথাবার্তার মধ্যে। যদিও লাস্ট বক্তব্যটা একটু অন্যরকম ছিল, নির্বাচন দিতেই হবে, দেওয়া উচিত না এটা বলে নাই, কিন্তু দিতেই হবে। এখন ওই দিতেই হবে নিয়া তেরো তারিখে সিটিং আছে, এই সিটিং এ কি উনি দিতেই হবে বলবে? না, ওই কথা বলবে না। আসলে হয় কি জানেন, সামনাসামনি বৈশাখ কথা বলা আলাদা, আর ওই যে দূরে বৈশাখ প্রতিনিধি পাঠায় কথা বলা আলাদা। ওই প্রতিনিধিরা ওনাকে যা বুঝাইতো উনি তাই বুঝতো, উনি তার সামনাসামনি বৈশাখ কথা বলে নাই। এখন স্যারের সামনাসামনি যখন কথা বলবে না তখন বুঝা ফেলবে, কারণ ওনার গায়ের মধ্যে তো শহীদ জিয়াউর রহমানের রক্ত, কিন্তু সেই জিয়াউর রহমানের আদর্শের বিএনপি কি আছে?
নাই, একদম নাই। এর মধ্যে আপনারা সবাই জেনে গেছেন একশোর উপরে মৃত্যু হয়েছে। কাদের হাতে মৃত্যুটা হয়েছে? ম্যাক্সিমামই বুঝছেন নিজেরা নিজেরা, অন্য কেউ না, কিন্তু নিজেরা নিজেরা। এখনো কিন্তু নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করতেছে। এমনও দৃশ্য দেখছি, বক্তব্য রাখতে স্টেজে উঠছে, স্টেজে উঠা এই বলতেছে আমি আগে বক্তব্য দিব, আর এই বলতেছে আমি আগে বক্তব্য দিব, আমি সিনিয়র তোর, এটা নিয়ে মারামারি, এটাও দেখছি। ঈদের দিনও মৃত্যু হয়েছে, এটাও দেখছি। আপনারা বুঝে নিয়েন কেমন একটা অবস্থা। এরকম বাড়াবাড়ি হইতে থাকলে আমার মনে হয় ওই যে অঙ্গ সংগঠন আছে না বড় বড় দলের, ওই অঙ্গ সংগঠন কিন্তু নিষিদ্ধ হইতে পারে। হ্যাঁ, কোনো অসম্ভব কিছু না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কাউকে তোয়াক্কা করবে না, কাউকে ভয়ও পায় না, কাউকে ভয় পায় না। উনার পিছনের শক্তি বাংলাদেশের জনগণ। হ্যাঁ, আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই যে বিদেশি কূটনৈতিকরা কাদের সঙ্গে থাকে জানেন? এই বিদেশি কূটনৈতিকরা এবং বিদেশিরা, এই বিদেশি শক্তিরা কাদের সঙ্গে থাকে? ওরা সবসময় ফলো করে জনগণ। জনগণ যাকে চায় ঠিক সেই দিকেই যায়। জনগণ চাচ্ছিল পরিবর্তন, যার জন্য Sheikh Hasina র স্থান দিল্লিতে। জনগণ চাইছে বলেই হয়েছে। আপনি একটা জিনিস মাথায় রাখেন, জুলাই গণ অভ্যুত্থান হঠাৎ করে কিছু হয় নাই, কিন্তু হঠাৎ করে যে হয়ে গেছে তা না। এর পিছনে বুঝছেন অনেক কারুকাজ ছিল, অনেক প্ল্যানিং ছিল, অনেক অপেক্ষা ছিল, সময়ের অপেক্ষায় সময়ের অপেক্ষা করতেছিল। আর ওই সময় যখন আসছে ওইটাকে আর হাতছাড়া করে নাই। বিদেশি কোনো শক্তি ভাই জনগণের বিরুদ্ধে যাবে না, কোনোদিনই যায় না।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।